হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতন আজকেও আইছি আমি এই ভিডিও নিয়ে। ভিউয়ার্স, যারাই হাঁসের খামার করবেন, কীভাবে আপনারা প্রথম হাঁসের খামার শুরু করবেন, কয়টা দিয়ে এবং কীভাবে আপনারা হাঁসের খামার শুরু করবেন, সবাইকে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আমি অনুরোধ করছি। আমি প্রথম বিশটা হাঁস দিয়ে হাঁসের খামার শুরু করছি ভিউয়ার্স। এখন আমার ষাটটা হাঁস আমি রাখতে দিছি পরীক্ষামূলকভাবে যে ষাটটা হাঁসে কয়টা ডিম পারে, আর হাঁসগুলো আমি বিক্রি করে ফেলাইছি। আমি সামনে বড় করে হাঁসের খামার করতে চাই ইনশাল্লাহ। দেখেন আমার ষাটটা হাঁসে এখন প্রতিদিন আমার পাঁচটা থেকে ছয়টা ডিম দেয় প্রতিদিন, এমন দিনে থেকে ষাটটা ডিমও পারে। দেখেন ভিউয়ার্স, আমি দেখতে চাই খাকি ক্যাম্বেল হাঁসের কেমন কি ডিমের প্রোডাকশন হয়, সেই জন্য আমি খাকি ক্যাম্বেল হাঁসগুলো পালন করতেছি। এখন দেখি আলহামদুলিল্লাহ খাকি ক্যাম্বেল হাঁসের রেজাল্ট মাশাআল্লাহ অনেকই ভালো। দেখেন আমার হাঁসগুলো বিলে ছাড়িয়ে আসছে, আমার ওইদিকে বিল আছে, আমার হাঁসগুলো বিলে আনলে এই বিল থেকে এইমাত্র আইসে। সকালবেলা আমি ওদের অল্প পরিমাণ ধান খাওয়াই ছাড়িয়ে দিয়েছি, এখন সন্ধ্যার সময় ওরা আইসে বিল থেকে। দেন ভিউয়ার্স, আপনারা যদি মুক্ত পদ্ধতিতে আপনারা হাঁসগুলো পালতে পারেন, আপনারা অনেক টাকা ইনকাম করতে পারেন। দেখেন আপনারা একশো হাঁস থেকে আপনারা অনেক টাকা ইনকাম করতে পারেন। আমার এই ষাটটা হাঁস থেকে আমি অনেক টাকা মাশাআল্লাহ ইনকাম করি প্রতিদিনই। যদি গড়ে আমি যদি পাঁচটা ডিম ধরি, পাঁচটা ডিম আমি কমলেও পঁচাত্তর টাকা বিক্রি করতে পারি। একটা ডিম পনেরো টাকা বিক্রি করলাম, দেখেন পাঁচটা ডিম পঁচাত্তর টাকা আমার ইনকাম আছে প্রতিদিন। আমার পাঁচাত্তর টাকা ইনকাম আছে আমার এই পাঁচটা হাঁস থেকে আলহামদুলিল্লাহ। তাই আপনাদের আপনারা সবাই হাঁসের খামার করতে পারেন, সবাই লাভবান হতে পারেন ইনশাল্লাহ। সবাই আমার খামারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। এখন যারা আমার চ্যানেলটাকে subscribe করে নিয়ে অবশ্যই আমার চ্যানেলটাকে subscribe করে দেবেন ভিউয়ার্স।